তো চলো রেডি, 1 2 3। তো দেখো এই এক জোড়া, এই এক জোড়া রয়েছে। এইখানে দেখো আবলুক রয়েছে, ঠিক আছে। আবলুক একটা সেল করে দিয়েছিলাম, তো আর একটা মাদি আমার কাছে ছিল, তো একটা নর একটা ভাইয়ের কাছ থেকে নিয়ে এসেছি, কিনে নিয়ে এসেছি, ঠিক আছে। তো দেখো এই যে রয়েছে আর এই রয়েছে। আচ্ছা এবার কথা, 50% কমপ্লিট করে ফেলেছি খাঁচা, ঠিক আছে। রাতে এখনও অবস্থা দেখো পুরো ধুলো মুলো, হাত অবস্থা খারাপ। তো এখনও প্রায় খুব বড় বড় করেছি যাতে ব্রিডিংয়ের পক্ষে সুবিধা ওদের। খাঁচা বানানোর কাজ চলছে, ঠিক আছে। যা পায়রা আছে নিজের অনেক পায়রা ভালো ভালো সবাইকে দিয়ে দিয়েছি, কিছু আছে, কিছু দাদাদের কাছ থেকে, এর কাছ ওর কাছ থেকে যেগুলো একে ওকে দিয়েছিলাম সেগুলো অনেক অনেক ভালো জেনারেশন ছিল, অনেক ভালো ভালো জেনারেশন দাদা অনেক দাদাদের কাছে আছে, তাদের কাছে বলা আছে পায়রা খাঁচা তৈরি হবে তো বাচ্চা আমাকে দিও প্লিজ, আমি টাকা দিয়েই নেবো। তো সেরকমই খাঁচা তৈরি হচ্ছে, দেখাচ্ছি তোমাদের। আমার ভাই চলে এসেছে রাত্রিবেলা, মানে আমি এক কথায় কাউকে ভালোবেসে বলে কেউ আমার কথা মানে রাখে 100% ডাকার চেষ্টা করে। ও হয়তো শরীর খারাপ নিয়েও মানে কাজ বাজ করার পরেও ও কিন্তু রাত্রির এসে প্রায় একটা সেগুন কাঠ দিয়ে একটা খাঁচা কিন্তু তোমাদের বলেছিলাম যেটা বানাচ্ছিলাম, ওটা সমস্যা হয়ে গেছে, ওটা কাঠ এত কাঠ আমি জোগাড় করতে পারবো না, ঠিক আছে। যদি 2 নম্বরই করতাম তাহলে এতদিনে ঘর পর খাঁচা ফাঁচা সব বানাতে পারতাম, সেটা পারবো না। অল্প অল্প করে করি, আস্তে আস্তে হবে। তোমাদের ভালো ভালো বাচ্চা দেওয়ার চেষ্টা করবো, অনেক কম দামে ভালো ভালো কিছু কোয়ালিটির পায়রা অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। আর আমি তো কালাঙ্কার ভক্ত, তো কালাঙ্কাই হবে পুরো আনলিমিটেড, যা বাড়িতে সব কালাঙ্কাই হবে। তো নিজের একটা দাদার কাছ থেকে কিছু মানে কালেকশন করেছি, সেগুলো আমার বাড়ি বিট দিয়ে বিট বিট করিয়ে আমি যতটা আমার যতটা নলেজ আছে সেই দিয়ে আমি জোড়া বাঁধবো এবং জোড়া বেঁধে সেগুলো বিট জোড়া বেঁধে সেগুলো দিয়ে ডিম বাচ্চা করাবো। দেখা যাক কীরকম ইচ্ছা আছে যে সবাই তো বলে যে এত ঘন্টা এত ঘন্টা, কিন্তু সবারই কাজের মধ্যে থাকে, সবাই কেউ আর ওরা দেখাতে পারে না। তো আমি চেষ্টা করবো যতটা আমিও কাজের মধ্যে থাকি, চেষ্টা সময় পাই না, তো বাচ্চা উঠবে সেগুলো একটু চেষ্টা করবো যে বাচ্চাগুলো যাতে উড়িয়ে সবাইকে তোমাদের দেখাতে পারি, দেখিয়ে বিক্রি করাটা একটা মজা আলাদা, ঠিক আছে। কারণ এক একজন এক এক রকম পায়রাভাবে তৈরি করে, তো তার ক্ষেত্রে কেউ নিয়ে গেলে সে পায়রা ওড়ে না, অনেক সমস্যা হয়, এটা আমি জানি। তো আমিও নিজে নিয়ে এসেছি, অনেক দাম দাম দিয়ে পায়রা কিনে নিয়ে এসেছিলাম প্রথম দিক থেকে, তো সেগুলো অনেক সমস্যা, দাদা পায়রা উঠছে না এই না না, কিন্তু 500 টাকার পায়রা যেগুলো দিয়েছি সেইগুলো কৃষ্ণনগরের দাদা নাকি 6.5 ঘন্টা নাকি উড়াচ্ছে। আমি খুব খুশি হয়েছি, আমাকে বলেছে, খুব খুশি হয়েছি। আমার কাছে কালাঙ্কা ভালো নাসাল রয়েছে, যার জন্য তারা নিয়ে গিয়ে এবার যারা ভালো ট্রিটমেন্টের উপর রেখেছে, ভালো জিনিস খাওয়াচ্ছে, তাদের পায়রা ভালো রেজাল্ট করছে, যাদের পারছে না টাইম দিতে পারছে না তাদের উঠছে না। এটাই ব্যাপার। সব কিছুই তোমাদের যে যাই বলুক 8 ঘন্টা 10 ঘন্টা তুমি যদি সময় দিতে পারো, সব তোমাকে সে ভালোবাসা তোমাকে অবশ্যই, যাকে ভালোবাসা দেবে ভালোবাসা অবশ্যই ফেরত দেয়। বুবাই ভাই এতটা পুরো ট্যাকচার রেডি করে ফেলেছে। এবার আমরা কাঠফাট এনে এটাকে পুরো আমরা কমপ্লিট করব। এটা মোটামুটি 12টা খাঁচা, এই 6টা খাঁচা হবে, তিনটে তিনটে করে অনেক বড় বড়। বুবাই কত কত করেছি সেগুলো এক একটা রুম 1.5 ফুট করে, 1.5 ফুট ভাই উপরটা, উপরগুলো এই এখান থেকে এই পর্যন্ত কতটা হচ্ছে?
মানে 1 ফুটের বেশি হবে, আর সাইডটা চওড়াটা 1.5 ফুট, তাই তো? তাহলে মোটামুটি বুঝতে পারছো কত সুন্দর একটা লফট ও বানাচ্ছে, ঠিক আছে। আমার ভাই আমার সাথে পড়তো, আমারই বন্ধু হয়। প্রথম একদিন পুরো সারাদিন আমরা খাটাখাটি করেছি এই খাঁচাটার পিছনে, কিন্তু ওই কাঠ ফাট জোগাড় হয় না, এটা হয় না ওটা না। ও বলে থাক ভাই এখন করিস না, সামনে পুজো পুজো ছিল, কার্তিক পুজো, তো সেখানে এতটা মোটামুটি রেডি করছে। আর এই যে দেখেছি তোমাদের এখানে পায়রা থাকে আমার, ওখানে কতগুলো দেশি পায়রা ওই যে আমাদের দাদা পাঠিয়েছে, পঞ্চুদা পাঠিয়েছিল তারকেশ্বর থেকে, তো ওগুলো বিক্রি হচ্ছে কটা কটা আমি রেখে দিয়েছি, ঠিক আছে। ওগুলো দেখাবো, ওগুলো ডিম চালার আমি কাজে লাগাবো। এটা আজকে কমপ্লিট করে নিই, কমপ্লিট করে তোমাদের দেখাবো কী কী যেগুলো পায়রা আমার রয়েছে, সব কিছু মিলিয়ে তোমাদের যার যার বাড়িতে রয়েছে সব নিয়ে আসবো। বলা হয়ে গেছে যে ভাই তোরা ডিম বাচ্চা এতদিন করেছিস, এবার পায়রা আমাকে ফেরত দে, তো সব নিয়ে আসবো। সেগুলো নিয়ে এসেও তোমাদের খাঁচা প্রপার ছেড়ে দেখাবো kalanka কাকে বলে, ঠিক আছে। আর প্রতিটা বাড়িতেই কিন্তু স্টার আছে, ঠিক আছে। অতএব স্টারের পিছনে ছুটো না। হ্যাঁ, 3-4 হাজার টাকা স্টার হয় না, এটা আমি বারবারই বলি, 3-4 হাজার টাকা স্টার হয় না। হ্যাঁ, হতে পারে তোমাদের চেনাশোনা থাকলে কেউ দিতে পারে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু 3-4 হাজার টাকা স্টার হয় না। স্টার তোমাদের প্রতিটা বাড়িতেই রয়েছে, তোমরা তৈরি করতে পারলে স্টার, ব্যাস। আর কি, স্টার kalanka বলে কোনো জিনিস আছে নাকি? তৈরি করেছিল বলেই তো আকাশদা, তার জন্যই তো নাম দিয়েছিল স্টার kalanka। তো চিন্তা নেই, খুব তাড়াতাড়ি কালাঙ্কার ভালো কিছু নাসাল তৈরি করবো। আর দেখি একটা তো খাঁচা হলো, একটা ভালো লাগে, কারণ সারা মানে এত পরিশ্রম করি তো, তারপরেও মানে ফ্যামিলির বাবা অসুস্থ, তার পিছনে সব কিছু ফ্যামিলির পিছনে সব দিতে দিতেই আমাদের আর শখ বলে আর কিছু পুরুষ মানুষের কিছু থাকে না, এটা সবাই ভালো করেই জানো। তো চেষ্টা করি ভালো ভালো কিছু তৈরি করার, দেখা যাক কত দামে কি ছাড়তে পারি সেগুলো তোমাদের। অবশ্যই চেষ্টা করি তো কম দামে ছাড়ারই চেষ্টা করি। দাম একটা বলি ভিডিওতে জানো 100 টাকা বলে বলে দাদা কমাও 50 টাকা। তো শীতকালে আসছে, সবাই তোমরা একটুখানি পায়রা দিকে নজর দিও, পায়রাগুলোকে গরম জল খাইও রোজ, উষ্ণ গরম জল। যদি সময় না হয় গ্যাস পুড়িয়ে ফুরায়, পয়সার অভাব সমস্যা আছে, সূর্যমামা আছে, সূর্যমামা রোজ জল গরম করে দেবে, ঠিক আছে। তো এক বোতল করে জল ছাদে রেখে দেবে, সেই জলটা খাওয়াবে, সেটা গরম থাকবে, ঠিক আছে। তো সবাই পায়রাকে ভালো রাখো, তোমাদের ভালোবাসার জিনিসগুলো ভালো রাখো, খাটো, পিছনে খাটো, সময় দাও, তাহলেই কিন্তু তোমরা রেজাল্ট পাবে। যতই আমি ভালো নাসাল দিই না কেন ভাই, যার কাছে যত ভালো নাসাল আছে না কেন, খবর নিয়ে দেখো তার পিছনে কত খাটনি, কত পরিশ্রম, কত খাওয়া দাওয়া, কত ট্রিটমেন্ট তাদের পিছনে করে, তারপরে গিয়ে পায়রাটাকে রেজাল্ট করে। অত সহজ না। যারা পায়রা প্রেমী, যারা রেজাল্ট করছে না, কম্পিটিশানে খেলছে, মানে তারা কী যে পরিশ্রম করে তোমরা বিশ্বাস করতে পারবে না। আমি পায়রা উড়িয়ে এক যখন উড়াতাম একটা সময়, সারাদিন আকাশের দিকে তাকিয়ে থাকতাম, নিচে যখন নামতাম চোখ পুরো অন্ধকার, এরকম করে মাথা মানে ঘুরে, ঠিক আছে। তারা কী করে, তারা কতটা কষ্ট করে একবার শুধু ভাব, দিন রাত এক করে দেয়, ঠিক আছে। তারপরে কম্পিটিশানের সময় বাজি ফাটানো, এইটা ওটা, দুই নম্বরই করে, শয়তানি করে, ঠিক আছে, এটাই কোনো ব্যাপার না। তবে তোমার কাছে যে নাসাল, তুমি তো জানতেই পারবে যে আমার কাছে নাসাল আছে, উঠছে, এই মনটা স্যাটিসফাইড তো হচ্ছে, আবার কি সে প্রাইজ আসুক আর না আসুক, স্যাটিসফাইড তো হচ্ছে। তো চেষ্টা করবো এরকম বাচ্চাগুলো উড়িয়ে রেডি করে তারপরে তোমাদের দিতে, ঠিক আছে। অথবা বাচ্চা উঠলেই তো থাকে না আমার কাছে, সবাই চায়, তো চেষ্টা করবো কমের মধ্যে রাখতে, কিন্তু ভালো ভালো নাসাল কিছু তুলবো, সেগুলো দিয়ে আমার নাসাল ঘোরাবো, দেখা যাক কী তৈরি করতে পারি, নিজের কিছু নাম দিতে পারি কি না।
তো অসংখ্য ধন্যবাদ সবাই, যে সকল বন্ধুরা kalanka ভালোবাসো, একদম kalanka প্রেমী আমা, ঠিক আছে। তো এরকমই সব ভালোবাসা যেন সবার মধ্যে থাকে, আর সবাই যত কষ্ট হোক তার মধ্যে কিন্তু আমরা পায়রা পুষছি, এটা কিন্তু আমাদের পায়রা প্রেমীরা জানে কতটা কষ্ট, তার মধ্যে আমরা পায়রা পুষি। তো চলো সামনে কীর্তন হচ্ছে, রাধে রাধে। তো আর কথা বলবো না, শোনা যাবে না কানে, ঠিক আছে। তো রাখি, চলো দেখা হচ্ছে নতুন কিছু না ভালো কিছু নিয়ে। আর নতুন ভিডিও খাঁচা আসছে, তো নতুন ভিডিও রোজ আসছে। চলো 50% কমপ্লিট করে ফেলেছি খাঁচা, ঠিক আছে। রাতে এখনও অবস্থা দেখো, পুরো ধুলো মুলো, হাত অবস্থা খারাপ। তো এখনও প্রায় খুব বড় বড় করেছি যাতে ব্রিডিংয়ের পক্ষে সুবিধা, ওদের খোলামেলা সুবিধা হয়। 6টা রুম হবে বড় বড়, 1.5 বাই 1.5 আছে, 1.5 বাই 1.5 উপরে আরও বেশি হবে, 1.5 থেকে বেশি হবে উপরটা, অনেক বড় করেছি। এই যে মিস্ত্রি কাজ করছে, চলো পুরো হয়ে গেলে দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি Dipan, Dipan blog and pets চ্যানেলে সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। তো সবসময় শুধু পায়রা সেল সেল সেল, কেনা বেচা বন্ধ, ঠিক আছে। তো এখন যে ভিডিওটা টপিক করতে চলেছি, ভিডিওটা করতে চলেছি, তো সেই ভিডিওটা হচ্ছে আমার পিছনেই রয়েছে, যেটা তোমাদের একটু আগে যেটা দেখেছিলে তোমরা, যে রাত ভোর আমরা যে খাঁচাটা তৈরি করার একটা চেষ্টা ছিল। আর আমাদের পুরুষ মানুষের একটা ছোট্ট মানে একটা জিনিস হচ্ছে যে আমরা অল্পতে খুশি হতে ভালোবাসি। তো এই হচ্ছে একটা অনেকদিন বানানোর ইচ্ছা ছিল যে একটা খাঁচার জন্য প্রচুর সমস্যা হচ্ছিল, ডিম বাচ্চা করতে পারছি না, পায়রা ঠিকমতো সেট আপ করতে পারছি না, ওড়াতে পারছি না। পায়রা তো উড়তো, ছোটো বাচ্চা সেগুলো ওড়াতাম, কিন্তু যে খাঁচাটা আমার দরকার ছিল, খুবই সত্যি খুব দরকার ছিল খাঁচাটা। তো খুব সুন্দর খাঁচাটা আমার বন্ধু বুবাই, ও কিন্তু খাঁচাটা আমার সহযোগিতায়, ওর মানে ওই বেশি কাজ করেছে, 90% কাজ ওই করেছে, আমি জাস্ট বসে এটা ওটা করেছি, তো বেশিরভাগ কাজ কিন্তু ওই করেছে। আর তো চলো বেশি দেরি না করে, যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে, এবং প্রতিদিন আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা একটু নতুনত্ব টিপস, হেলথ টিপস, যতটা আমি যতটা জানি এবং যতটা ফেসবুক ইউটিউব থেকে আমরা ভিডিও দেখি ঘাঁটি, হ্যাঁ সবাই তোমরা জানতে পারো, কারণ তোমরা যদি সেই ভিডিওগুলো দেখো, প্রতিটা ভিডিও দেখো, আমার মনে হয় না কারো কাছে জিজ্ঞেস করতে হবে যে দাদা এটা কিসের জন্য সম্ভব, ওটা কি করে হবে, ওটা কি করে হবে। তোমরা নিজেরা একটু সময় পেলে যদি পায়রাকে ভালোবেসে থাকো, পাখিদের ভালোবেসে থাকো, তো নিজেরাই কিন্তু আস্তে আস্তে সেই জিনিসগুলো তোমরাই কিন্তু আস্তে আস্তে শিখবে। সেগুলো শিখলে কিন্তু আমার মনে হয় না পরবর্তী কারো সময় কারো কাছে চাইতে হবে। ধরো আমি ডিউটি থাকি, সময় হয় না, ধরো অনেকে যাদের কাছে ভিডিও করি তাদেরও হয়তো সবসময় সময় হয় না। তো অতি অবশ্যই কিন্তু তোমরা ভিডিও দেখো, সবার ভিডিও দেখো, কোনো ব্যাপার না যে শুধু আমারই ভিডিও দেখতে হবে, সবার ভিডিও দেখো, সবাইকে ভালোবাসো, সবাইকে সহযোগিতা করো। তো চলো বেশি দেরি না করে আগে লবটা দেখাই, কত সুন্দর খাঁচাটা বানিয়ে দিয়েছে আমার বন্ধু, ঠিক আছে। রাত্রির 12টা 1টা পর্যন্ত আমরা বসে বসে খাঁচাটা বানিয়েছি রাত্রির পর্যন্ত, ঠিক আছে। রবিবার আমার একটা দিনই ছুটি থাকে রবিবারে। তো খাঁচাটা সত্যি আমার মনের মতন হয়েছে। খাঁচাটাকে তোমাদের বাইরে থেকে দেখাই, তারপরে পায়রা কী কী পায়রা রয়েছে আর কী কী জিনিস আছে, কীভাবে কী করেছি, কত টাকা খরচা আছে, পুরো তোমাদের ভিডিওতে তুলে ধরবো, ঠিক আছে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
তো দেখো এই পাশে কিন্তু সবই বাটাম, মোটামুটি সিরিজ কাঠের আমরা শাল কাঠের হচ্ছে তোমার ইটা করেছি, মানে পুরো সেট আপটা করেছি, মানে যে কি সরি টেক্সচারটা। তো আর বাদ বাকি কিন্তু এগুলো কিন্তু পিছনে যত বাটাম আছে, পিছনে টিন দিয়েছি, মোটা টিন দিয়ে বাটাম দিয়ে করে দিয়েছি। আর এইখানে যে করেছি তোমার বাইরেটা সামনেটা মোটা দরজা দিয়ে করা আছে। তো এখানেও পুরো তারপর একটা কাজ করেছি যে মশা বৃষ্টিটা তো সমস্যা হয়, তার জন্য পুরো সুন্দর করে কিন্তু প্লাস্টিক দিয়ে ঘিরে দিয়েছি, যাতে কোনো রকম মশা ফশার হাত থেকে বাঁচতে পারি এবং আদার্স খাঁচার মধ্যে কী দিলে ভালো হয় না ভালো হয় সব টিপস তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো বেশি দেরি না করে এবার আমি আস্তে আস্তে এটা উঠাবো এবং তোমাদের দেখাই কী কী রয়েছে। এবং কালাঙ্কাই রয়েছে বেশিরভাগ, সেই কালাঙ্কা আমার এখানে দেখো খাঁচাটার অবস্থা দেখেছে কতটা খারাপ, ঠিক আছে। তো এই খাঁচাটা আর এর মধ্যে যা পায়রা আছে আছেই, এর মধ্যে বেশিরভাগ ডিম দিয়ে দিয়েছে, তো সেই কারণে আমি এখন এটা হাত দেবো না, আরও একটা এরকম সেম খাঁচা বানাবো এবং খাঁচা বানানোর পরে তারপরে কিন্তু আমি এইখানটা পুরোপুরি সেট আপ করে উপরে টিন দিয়ে করব। তবে হ্যাঁ, এটুকুনি কিন্তু আস্তে আস্তে করবো, তাড়াহুড়া কিছু নেই, কারণ যতটা কাজের মধ্যে থাকবো, যতটা আমাদের কাজ থেকে আর্নিং আসবে ফ্যামিলি বাঁচিয়ে, ততটা কিন্তু আমরা চেষ্টা করবো যে খাঁচাটাকে আস্তে আস্তে খাঁচাগুলো এখানে বানানো এবং তারপর উপরে সেট করবো। উপরে সেট করার পরে তারপরে কিন্তু আস্তে আস্তে পায়রার মানে ইজি হবে অ্যাকচুয়ালি, কারণ সবথেকে বড় সমস্যা হচ্ছে খাঁচা ছিল, আমার খাঁচা ছিল না, তো বলতাম খাঁচা ছিল না, খাঁচা সেল ভেল এটা ওটা, কিছু দাদা সেল করতেও দিয়েছিল, সে না দেন না। তার পর্ব প্রায় শেষ করছি। আর অবশ্যই হ্যাঁ, কম দামের মধ্যে ভালো কিছু কালেকশান কারো কাছে থাকলে, কারো দাদার কাছে থাকলে আমি অবশ্যই তোমাদের কাছে নিয়ে আসবো এবং গ্যারান্টি সমেত, ডিম বাচ্চা গ্যারান্টি সমেত সেগুলো আনার চেষ্টাও করবো। কোনো ব্যাপার না, সবাই করে, ভালো জিনিস যদি পাই তোমাদের সামনে অবশ্যই সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করবো। তো চলো এবার দেখাই ভিতরে কি আছে, ঠিক আছে। আর সেট আপটা দেখো কেমন হচ্ছে, আর রুমগুলো দেখো কেমন আছে, আর পুরো খাঁচা সেট আপ করতে গিয়ে কী কী করতে হয়, খাঁচার ভিতরে কী কী দিতে হয়, পুরোপুরি আজকে থেকে শুরু করলাম ভিডিও, সমস্ত কিন্তু তোমাদের দেখাবো। তো চলো পর্দাটা এবার তোলা যাক, ঠিক আছে, কারণ আমরা আগেই বলেছি আমরা অল্পতে খুশি, ঠিক আছে। তো যে খাঁচাটা বানিয়েছি যেরকমই হোক খুব ভালো বানিয়েছি, আমার জন্য বেস্ট, ঠিক আছে। তো চলো রেডি, 1 2 3। তো দেখো এই হচ্ছে কালেকশান, ঠিক আছে, কিছু পায়রা রয়েছে, ঠিক আছে। তো সেগুলো আমি তোমাদের প্রপারলি দেখাবো এবং এখনো পর্যন্ত তালা দেওয়া হয়নি, তার রিজন আমি বলবো কেন দেওয়া হয়নি। তো যতগুলো একটা পায়রা উপরে চলে গেছে, বাদ বাকি সব নিচে যতগুলো আছে সব আমি তোমাদের খুলে খুলে দেখাচ্ছি এবং রুমগুলো দেখো কতটা সুন্দর হয়েছে, আমি প্রপার তোমাদের খুলে দেখাই, ঠিক আছে। আর আমারই সহ্য হচ্ছে না, তোমাদের কি সহ্য হবে। তো দেখো এটা প্রথমে উপরে তুলে দিই ভালো করে, এটা দিয়েছি শীতের জন্য এবং মশা ফশার কামড় থেকে বাঁচার জন্য, তো এটা হালকাভাবে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো চলো ফোনটা এবার আমার কাছে দাও। তো দেখো যত দেখবে সব কিন্তু কালাঙ্কা রয়েছে, সব কালাঙ্কা, ঠিক আছে। এই এক জোড়া, এই এক জোড়া, এই এক জোড়া রয়েছে। এইখানে দেখো আবলুক রয়েছে, ঠিক আছে। আবলুক একটা সেল করে দিয়েছিলাম, তো আর একটা মাদি আমার কাছে ছিল, তো একটা নর একটা ভাইয়ের কাছ থেকে নিয়ে এসেছি, কিনে নিয়ে এসেছি, ঠিক আছে। তো দেখো এই যে রয়েছে আর এই রয়েছে। আচ্ছা এবার কথা গেল যে রুমগুলো কতটা বড় বড় আমি করেছি, দেখো কত বড় বড় করেছি। আমার বন্ধুটাই ওই বুদ্ধি করে করে দিয়েছে রুম। আমি বললাম যে ভাই বড় করে কর, ব্রিডিং যাতে করতে সুবিধা হয়, ঠিক আছে। এর মধ্যেই পায়রা কিন্তু ব্রিডিং করতে পারবে, ঠিক আছে। তো কত সুন্দর হয়েছে খাঁচাটা, একবার দূর থেকে আমি তোমাদের দেখাই।
তো দেখো কত বড় হয়েছে খাঁচাটা, ঠিক আছে, আর কতটা বড় স্পেস ওদের জন্য ভালো হয়েছে। তো এখনও পর্যন্ত কিন্তু খাঁচায় আমি কিছু দিইনি, পুরো খাঁচা কিন্তু পরিষ্কার রয়েছে, মানে হচ্ছে পরিষ্কার বলতে কাঠগুলো রয়েছে। এর উপরে আমি সেট আপ করবো, আমি তোমাদের দেখাবো একটা একটা করে সব কিছু দেখাবো কি করেছি না করেছি, ঠিক আছে। তো কত সুন্দর সুন্দর মানে সেট আপটা হয়েছে শুধু একবার দেখে নাও, কত বড় সেট আপটা হয়েছে সেটা দেখো। তো এইগুলো সিরিজ কাঠ আর হচ্ছে গোড়ানিম কাঠের এই ফ্রেমগুলো, মানে তক্তাগুলো। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা পুরো সেগুন কাঠ, অরিজিনাল সেগুন কাঠ, আমার বাড়ির প্রথম খাঁচার সেগুন কাঠের এই ফ্রেমটা, ঠিক আছে। আমি পুরোটা ভালোভাবে কভার করে দিয়েছি, পুরো ঘিরে দিয়েছি যাতে ওদের কোনো সমস্যা না হয়। আর পায়রার স্ট্যান্ডিং দেখো, খাড়ান দেখো, ঠিক আছে। এটা একটা ভাইয়ের কাছ থেকে নিয়েছি, ঠিক আছে, নটটা। আর এই মাদিটা ছিল, দেখো কোয়ালিটি দেখো, ঠিক আছে। আবলুকের তো একটা জোড়া আমি রাখতামই, তো আরও একটা আছে, আর এক সেট আমি আনবো, ঠিক আছে। আবলুকে এত দাম, এত দাম দিয়ে লোকে বিক্রি করে, তো সেখানে যদি আমি কমে পেয়ে এগুলো ডিম বাচ্চা করে অবশ্যই ওড়াবো, গরমে ওড়াবো, উড়িয়ে তারপরে আমি এগুলো সেট করবো। তারপরে এদের ডিম বাচ্চা হলে অবশ্যই অবশ্যই তোমরা পাবে। আর অবশ্যই বাড়ি আসো, যদি মনে হয় পায়রা দেখবে কেমন কি পায়রা আছে না আছে, অবশ্যই সবার জন্য অলওয়েজ welcome রয়েছে। তো আজকে বেশি ভিডিওটা বড় করবো না, অনেক কাজ রয়েছে, এগুলো পুরো সেট আপ করবো, এগুলো পরিষ্কার করবো, এগুলো পরিষ্কার করে সুন্দর করে এখানে গাছপালা রাখবো, তারপরে তোমাদের আরও একটা ভিডিও করে দেখাবো, ঠিক আছে। এটা রয়েছে আমার বাড়ির ফুলশিরা একটা, আশা করি তোমরা এর আগে দেখেছো হয়তো। এটা হচ্ছে কালো দানার মাদি, এর সাথে জোড়া ফেলেছি। আর এগুলো সব যা আছে সবই কিন্তু kalanka, ঠিক আছে। আবলুক দেখে নাও। দেখ দাদার কাছেও কিছু নিয়েছিলাম, আমার ভালো ভালো কিছু দিয়ে দিয়েছি, তো তাদের বাচ্চা আমি অবশ্যই সবার কাছ থেকে নেবো। আবার আমি বলে দিয়েছিলাম পায়রা দিচ্ছি তোমাদের কম দামে দিচ্ছি, কিন্তু হ্যাঁ তার জন্য তোমরা এক সেট দু সেট করে বাচ্চা তোলো, তুলে আমাকে এক সেট করে বাচ্চা দিও, তাহলে আমি আবার সেই বাচ্চাগুলো আবার এদের বাচ্চা দিয়ে আমি আবার ক্রস করে, মানে ক্রস না মানে বাচ্চা দিয়ে যেটা বেস্ট আমার মনে হবে সেগুলোতে আমি আবার ব্রিডিং করতে পারবো, ব্রিডিং করে সেগুলো আমি ওড়াতে পারবো, ঠিক আছে। তো অবশ্যই আমি সেগুলো আবার আনবো এক এক করে। আমার এই খাঁচা এখানে একটা বানাবো খাঁচা, এখানে একটা খাঁচা রাখবো, তারপরে যা বাড়িতে থাকবে সব থাকবে kalanka, ঠিক আছে। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো, আর কেমন লাগবে আশা করি কমেন্ট করে জানাবে। আর এই যে খাঁচার ভিতরে শুধু এইভাবে রাখার থেকে এখানে কি কি দিয়ে রাখলে ভালো হবে না হবে, পুরো একের পর এক হেলথ টিপস নিয়ে আমি তোমাদের সামনে এবার হাজির হবো। আর যতটা নলেজ আছে, নলেজ বলতে সবই তো শেখা, সবই তো দেখা, নাহলে কোথা থেকে জানবো, ভিতর থেকে থোড়ি না কিছু নলেজ আছে, সবই তো জানতে হয়, শিখতে হয় ভিডিও দেখে। তো সেগুলো তোমাদের মাধ্যমে মানে ইউটিউবে ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে সেগুলো তুলে ধরবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কিছু না ভালো কিছু নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো সেট আপটা অবশ্যই বলবে। আর একবার দেখো কত বড় বড় রুম, 1.5 বাই 1.5, এরকম রুম ব্রিডিংয়ের জন্য খুব ভালো, ঠিক আছে। তো দেখে নাও এরকম কোয়ালিটি সব রয়েছে, সব ধরনের পাবে তোমরা। kalanka যাদের রিকোয়ারমেন্ট থাকে সব ধরনের পায়রা আমার কাছে পেয়ে যাবে। আপাতত কালাঙ্কার মধ্যে সব ধরনের kalanka আমার কাছে রয়েছে, এর ভিতরে রয়েছে, আমি দেখাচ্ছি না, ডিম রয়েছে, আমি এটাও সেট আপ করে নেবো। আর আমার সেটাও দেখাবো, পাহারা ম্যান কি আছে তাকেও দেখাবো। এখন দেখাতে পারছি না, এখন পায়রাগুলো ছাড়বো, আবার ছেড়ে আবার জাস্ট ডিউটি পালিয়ে যাবো, ঠিক আছে। তো বেশি দেরি না করে ভিডিওটা আজকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কিছু না, ভালো কিছু না, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর তোমাদেরও পাখিকে, তোমাদের ভালোবাসার মানুষগুলোকে ভালো রেখো। ব্যাস চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।